এরকম বার নির্ণয়ের অঙ্ক আমরা মাঝে মাঝেই দেখে থাকি, অর্থাৎ একটা মাসের দুইটা তারিখ দেওয়া থাকে, বলে যে পরের তারিখটা কি বার হবে। এই বার নির্ণয় করার জন্য বার মানে আপনাকে দিন নির্ণয় করতে বলছে। দিনকে আমরা ইংরেজিতে লিখি ডে হিসাবে, ডে এর প্রথম অক্ষর নিলাম। এখন আমরা একটা ছোট্ট সূত্র ব্যবহার করে এগুলো খুব সহজেই বের করতে পারবো। অর্থাৎ বলছে জুলাই মাসের আট তারিখ যদি বুধবার হয় তবে পঁচিশ তারিখ কি বার হবে। তাহলে আমরা দেখলাম যেহেতু এখানে দুইটা তারিখ দেওয়া আছে, আমরা প্রথমে লিখলাম D two minus D one minus সাত এন, অর্থাৎ এই সাতটা আমরা কোথায় পেলাম? এক সপ্তাহ মানে কত দিন? সাত দিন, এজন্য আমরা এখানে সাত নিলাম। আর এনটা কি সেটা আমরা একটু পরেই বলতেছি। ডি টু, ডি টু হলো দ্বিতীয় যে তারিখটা দেওয়া থাকবে অর্থাৎ পঁচিশ, মাইনাস ডি ওয়ান হলো প্রথম যে তারিখটা দেওয়া থাকবে ওইটা বসাবো আমরা, মাইনাস সাত, এনটা আমরা এখনো বসাবো না। পঁচিশ থেকে আট গেলে থাকে কত? সতেরো, মাইনাস সাত। এখন হলো আমাদের এন এর কাজ, অর্থাৎ এন এর মানটা আমরা কোথায় পাবো? এন এর মানটা আমরা এভাবে বের করব। দেখেন এখানে যে দুইটা তারিখ থেকে মাইনাস করছি সেইখানে যে মানটা বের হয়েছে সেইটা দ্বারা আমরা বের করব। এখানে কত আছে? সতেরো। আমরা জানি এক সপ্তাহ হলো সাত দিন, তাহলে এখানে কত দিন আছে? সাত সাত চোদ্দ, মানে দুই সপ্তাহ হবে। আর যদি তিন সপ্তাহ দিই তাহলে তিন সাতা একুশ, অর্থাৎ সবচেয়ে বেশি হবে, কম নেওয়া যাবে কিন্তু বেশি নেওয়া যাবে না। সেজন্য আমরা কি এই চোদ্দকে ধরবো, চোদ্দ দিন হয় দুই সপ্তাহে, এই জন্য আমরা এন এর মান ধরবো এখানে দুই। কম হলে আমরা সেই কমটাকে নিব, বেশিটা কখনোই ধরবো না। এখন দেখেন সতেরো মাইনাস সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ তিন। এখন আমরা এটা থেকে খুব সহজেই বের করে দেব পরের তারিখটা কীবার হবে, যেহেতু আমাদের বুধবার চলে গেছে, এরপর বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, অর্থাৎ পঁচিশ তারিখ হবে শনিবার। এভাবেই আমরা খুব সহজেই ছোট্ট একটা সূত্র ব্যবহার করে দিনটা বের করে নিতে পারি।